Hello viewers, assalamu alaikum, welcome to Khadija's kitchen. আজকে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, কাঁঠালের বিচি এবং শুটকি দিয়ে কচুর লতি রান্না। চলুন দেখে আসি। দুটি শুটকি এবং কচুর লতিগুলো ধুয়ে ভালোভাবে কেটে নিয়েছি। এরপর কিছু কাঁঠালের বিচি ধুয়ে নিয়েছি এবং কড়াইতে সামান্য পরিমাণ তেল গরম করে এর মধ্যে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। গরুর মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভেবে নিলাম আজকে একটু শুটকি রান্না করি। পেঁয়াজগুলো দুই মিনিট ভেজে নেব। ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করুন। ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে কিছু পরিমাণ রসুন বাটা এবং কিছু জিরা বাটা দিয়ে ভালো করে ভেজে নেব। দুই মিনিট ভালো করে ভেজে নিলে কাঁচা গন্ধটা আর আসে না। এরপর সামান্য কিছু পরিমাণ পানি দিয়ে একে একে সব মশলা দিতে হবে। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। দুই মিনিট মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন খাবারের টেস্টই অন্যরকম আসবে। এরপর ধুয়ে কেটে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে দুই মিনিট ভালো করে রান্না করে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেব। দুই মিনিট পর কাঁঠালের বিচি হালকা সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কচুর লতি এবং ধুয়ে কেটে রাখা শুটকিগুলো দিয়ে ভালো করে দুই মিনিট রান্না করে নেব। সামান্য পরিমাণ কিছু পানি দিয়ে কচুর লতিগুলো দুই মিনিট কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে কচুর লতিগুলো সিদ্ধ করে নেব। এভাবে কচুর লতিগুলো রান্না করে নিতে হবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে ভিডিওটি ছাড়া মাত্রই আপনার আপনার কাছে আমার নোটিফিকেশনটি চলে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।